ঈশ্বরকে ধন্যবাদ দিই এই সুন্দর সময় ঈশ্বর আমাদের দিয়েছে। এই সুন্দর সময়ে ঈশ্বরের বাক্য পাঠ করার আগে, প্রচার করার আগে আমি প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা, ধন্যবাদ গৌরব করি প্রভু গো। তুমি সুন্দর, তুমি মহান, তুমি পবিত্র, তুমি আছো, তুমি ছিলে, তুমি থাকবে, তাই তোমাকে ধন্যবাদ জানাই প্রভু যিশু। যতজন তোমার বাক্য শুনবে প্রত্যেকে স্পর্শ করো, প্রত্যেকে আশীর্বাদ করো, প্রত্যেকে তুমি রক্ষা করো পিতা। তোমার আশীর্বাদ প্রত্যেকের মধ্যে দাও পিতা, তোমাকে ধন্যবাদ দিই। তোমার সাহায্য চাই, তোমার আশীর্বাদ চাই, তোমার অনুগ্রহ চাই। এই সুন্দর মুহূর্তে প্রভু তোমাকে ধন্যবাদ জানাই। তোমার বাক্যের দ্বারা প্রত্যেকে চেতনা দাও, জ্ঞান দাও, বুদ্ধি দাও, প্রজ্ঞা দাও, শিক্ষা দাও এবং আশীর্বাদ দাও প্রভু। তোমাকে ধন্যবাদ জানাই, তোমার গৌরব করি। আমরা এই মুহূর্তে যে বাক্য আলোচনা করছি সে বাক্য প্রথম শমূয়েল বাইশ অধ্যায় সাঁইত্রিশ পদ। আমরা দেখব ঈশ্বর রক্ষাকারী। ঈশ্বর তোমাকে, আমাকে, সারা পৃথিবীর মানুষকে রক্ষা করতে পারেন এবং এক মুহূর্তের মধ্যে তিনি শেষও করে দিতে পারেন। তাই ঈশ্বরের বাক্যে বলছে, তুমি আমার নিচে পাদ সঞ্চারের স্থান প্রস্তুত করিয়াছ, আর আমার গুল্ফ বিচলিত হয় নাই। আমরা দেখি ঈশ্বর ছাড়া আমরা এক পা ফেলতে পারি না, ঈশ্বর ছাড়া আমরা চলতে পারি না। তাই আমরা দেখি এখানে ঈশ্বরের বাক্যের মধ্যে আমাদের শিক্ষা দেয়, আমরা ঈশ্বর ছাড়া যেন না চলতে পারি, ঈশ্বর ছাড়া আমরা চলতে পারি না। তাই আমার গুল্ফ বিচলিত হয় নাই, আমার যে পায়ের গোড়ালি বিচলিত যেন না হয়, ঠিকভাবে আমরা যেন চলাচল করি। তাই ঈশ্বরের বাক্য বলছে, তুমি আমার নিচে পাদসঞ্চার স্থান প্রস্তুত করিয়াছ, আর আমার গুল্ফ বিচলিত হয় নাই, তবে আমার পা যেন সাবধানে আমরা ফেলি। তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই বাক্যের জন্য, আমাদের চরণ যেন ঠিক জায়গায় যায়, ঠিক ভালো কাজের জন্য এগোতে পারি। তাই আমরা হিতোপদেশ চার অধ্যায় বারো পদ বলছি, তোমার গমনকালে পাদসঞ্চার সংকুচিত হইবে না, ধাবনকালে তোমার হুচুট লাগিবে না। আমরা যদি ঈশ্বরের সুসমাচার বহন করি, ঈশ্বরের কাজ করি, তাহলে ঈশ্বর বলছে তোমার গমনকালে, অর্থাৎ তুমি যেখানে যাবে সেখানে পাদসঞ্চার সংকুচিত হইবে না। কারণ সংকুচিত মানে কিন্তু থাকবে না। মানুষ যদি যখন চুরি করতে যায় সে ভয় পেয়ে পেয়ে পা ফেলে, আর তুমি যদি সততার সহিত হাঁটো তোমার সেই ভয়টা তোমার মধ্যে থাকবে না। কারণ যারা চোর, যারা বদমাশ, যারা ডাকাতি করে, যারা ছিনতাই করতে যায়, তাদের পা কি হয়? তোমার গমনকালে পাদসঞ্চার সংকুচিত হইবে না। কেন না আমাদের পাদসঞ্চার হচ্ছে সত্যের পাদসঞ্চার এবং সরলতার পাদসঞ্চার। তাই পা যখন আমরা ফেলবো সহজ সরলভাবে পবিত্র জায়গায় বা সৎভাবে আমরা পা ফেলবো। যারা চোর তাদের ভয় লাগে, পা ফেলতে গেলে চিন্তা ভাবনা করে পা ফেলে ফেলে তারা হাঁটে, যারা চুরি করতে যায়। তা আমাদের সেরকম হবে না, কারণ ধামনকালে তোমার হুঁচুর লাগিবে না, ঈশ্বর আমাদের সহবর্তী থাকবে। হালেলুয়া, আমেন। শমূয়েল প্রথম পুস্তক দুই অধ্যায় নয় পদে তিনি কি বলছেন না, তিনি আপন সাধুদিগকে চরণ রক্ষা করিবেন। যারা ঈশ্বরের শরণাপন্ন তাদেরকে কে রক্ষা করবে? একমাত্র ঈশ্বর, তিনি আমাদের রক্ষা করবেন। কিন্তু দুষ্টগণ অন্ধকারের স্তব্ধীকৃত হইবে। দুষ্টগণ কি হবে না স্তব্ধ হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, তাদের শক্তি বল থাকবে না। কেননা বলে কোনো মনুষ্য জয়ী হইবে না, তারা জয়ী হতে পারবে না, তারা স্তব্ধ হয়ে যাবে, তারা থেমে যাবে। তাই গীতসংহিতা সতেরো অধ্যায় পাঁচ পদ বলছে, আমার পদক্ষেপ তোমার পথ স্থির রইয়াছে, আমার চরণ বিচলিত হয় নাই। আমরা দেখি দায়ূদের জীবনে সে তার বাক্যের মাধ্যমে তার শিক্ষা গ্রহণ করছে, বলছে আমার পদপেক্ষ তোমার পথে স্থির রইয়াছে। অর্থাৎ তিনি তার বাক্যের দ্বারা বোঝাতে চাইছে যে আমার পদক্ষেপ তোমার পদ পথে স্থির রইয়াছে। আমরা আমাদের চলার পথে আমরা ঠিক থাকতে পারিনি, তাই তিনি তার বাক্যের মধ্যে বোঝাচ্ছে আমার চরণ বিচলিত হয় নাই, আমাদের চলার পথ যেন ঠিক রাখতে পারি। তাই বাক্যের দ্বারা আমাদেরকে বলছি আমরা আমাদের চলার পথকে ঠিক রাখবো, আমরা যেন স্থির থাকতে পারি চলার পথে, ঈশ্বরের অনুগ্রহ মধ্যে আমরা যেন থাকতে পারি। হালেলুয়া, প্রভুকে ধন্যবাদ দিই। গীত সংহিতা চার অধ্যায়ে এক পদে কি বলছে? হে আমার ধার্মিকতার ঈশ্বর। ধার্মিক কারা? যারা সহজ সরল জীবনযাপন করে, যারা সৎ পথে চলে, যারা কারো অনিষ্ট করে না, কারোর হিংসা করে না, তার যদি ক্ষতিও হয়ে যায় কারোর ক্ষতি করার চেষ্টাও সে করে না। এই জন্য ঈশ্বরের বাক্য বলছে, হে আমার ধার্মিকতার ঈশ্বর। ধার্মিক আমরা ছিলাম দুষ্টু, আমরা ছিলাম ঈশ্বর বিরোধী, কিন্তু ঈশ্বরকে পাওয়ার পরে আমরা ঈশ্বরের ধার্মিকতার ঈশ্বর। আমাদের ধার্মিক কথা, আমাদের যে ধার্মিকতা, তিনি আমাদেরকে আশীর্বাদ করবেন আমাদের ধার্মিকতার মধ্যে। যদি আমরা ধার্মিক পথে চলি, যদি আমরা ঈশ্বরের অনুগ্রহের মধ্যে চলি, তখন তিনি আমাদেরকে আশীর্বাদ করবেন। আমি ডাকিলে আমাকে উত্তর দাও। কখন উত্তর দেবে ঈশ্বর? ঈশ্বর তো পবিত্র, ঈশ্বর তো সত্য, ঈশ্বর তো জীবন্ত, ঈশ্বর তোমাকে আমাকে ভালোবাসে, কিন্তু কখন ডাকলে তিনি উত্তর দেবেন? আমি ডাকিলে আমাকে উত্তর দেয়। কখন দেবে? যখন জাগতিকভাবে আমরা যদি দেখি, কোনো বাবা ছেলের সম্পর্ক যদি সুমধুর হয়, ছেলে যখন ডাকবে বাবা বাবা, তখন বাবা সঙ্গে সঙ্গে তাকে উত্তর দেবে, কি বলছিস বা কি বলছো বলবে। আর যদি ছেলে দুষ্টু হয়, যদি ছেলে প্রবঞ্চক হয়, যদি ছেলে অবাধ্য হয়, যদি ছেলে বাবা মার বাধ্যতা না থাকে, তখন কি হবে? তখন আমি ডাকিলে আমাকে উত্তর দাও। তখন সে বলছে, বাবা আমি তোমাকে ডাকছি, তুমি উত্তর দিচ্ছ না কেন? তখন সে বলতে পারবে না, কারণ সে দুষ্টু। সে কি করে বলবে? সে তো বলতেই পারবে না, কারণ সে দুষ্টামি করেছে, অবাধ্য হয়েছে। আর বাবাকে ডাকলেও বাবা ডাক শোনা দিতে চায় না। এই জন্য হে আমার ধার্মিকতার ঈশ্বর, আমি ডাকিলে আমাকে উত্তর দাও। অর্থাৎ তিনি তার বাক্যের মধ্যে বোঝাতে চেয়েছে, যদি আমরা সৎপথে চলি, যদি আমরা সৎ জীবনযাপন করি, যদি বাবার সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকে, তখন তিনি আমাদের উত্তর দেবে। তাই সংকটে তুমি আমাকে মনের প্রস্তরতা দিয়াছ। যখন কোনো ছেলে জাগতিকভাবে কোনো ছেলে যদি বিপদে পড়ে, তার বাবা চুপ করে থাকতে পারে না। তাই আমাদের যখন বিপদ আপদ হয়, আমরা যদি সহজ সরলভাবে আমার প্রভুকে বিশ্বাস করি, আমার সেই ঈশ্বরকে বিশ্বাস করি, আর তখন তিনি আমাদের দুঃখ কষ্ট না দেখতে পারেন না, তখন তিনি আমাদেরকে উত্তর দেবেন এবং প্রস্তরতা দিয়েছেন। তিনি মনের দুঃখ কষ্ট তখন তিনি তখন তুলে নেবেন। আমাকে দয়া করো, আমার প্রার্থনা শোনো। আমরা কার কাছে প্রার্থনা করব? আমরা স্বয়ং ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আর ঈশ্বরকে বলবো, ঈশ্বর তুমি আমাকে দয়া করো, তুমি আমাকে কৃপা করো, আমার প্রার্থনা শ্রবণ করো। প্রার্থনাটা ধীরতা, প্রার্থনাটা নম্রতা, প্রার্থনাটা হচ্ছে প্রেম, প্রার্থনাটা হচ্ছে ভালোবাসা। তাই ঈশ্বরের প্রতি তার প্রেম, ঈশ্বরের প্রতি তার ভালোবাসা, ঈশ্বরের প্রতি তার ধৈর্য, ঈশ্বরের প্রতি তার নম্রতা, এগুলো যদি কোনো মানুষের জীবনে থাকে, তার আত্ম অহংকারকে ত্যাগ করে দিয়ে ঈশ্বরের শরণাপন্ন যদি কেউ হয়, তখনই সে ঈশ্বরের অনুগ্রহের কাছে পৌঁছাবে এবং ঈশ্বরকে যখন সে ডাকবে, সংকটে বা বিপদের মধ্যে যখন সে ডাকবে, তখন প্রস্তরতা দিয়া তখন ঈশ্বর দেবে। আর আমাকে দয়া করো, আমার প্রার্থনা শ্রবণ করো, তখন সে জোর গলায় বলতে পারবে। যদি তার বাবার বাধ্যতায় থাকে, একটা সন্তান যদি তার বাবার বাধ্যতায় থাকে, তখন সে ডাকলে তখন তার বাবা উত্তর দেবে। অনু এরকম ঠিক আমাদের ঈশ্বরের সঙ্গে আমাদের সুসম্পর্ক যখন থাকে, আমরা যদি সৎ পথে চলি, তখন বাবা সঙ্গে সঙ্গে উত্তর দেবে। তাই আমরা দেখি যিশাইয় একচল্লিশ অধ্যায় নয় পদ বলছে, আমি তোমাকে ধরিয়া পৃথিবীর প্রান্ত হইতে আনিয়াছি, আমি পৃথিবীর প্রান্ত হইতে আনিয়াছি, আর পৃথিবীর সীমা হইতে আহ্বান করিয়া বলিয়াছি, তুমি আমার দাস। ঈশ্বর বলছে তুমি আমার দাস। কেন বলছে না? ঈশ্বর রক্ষাকারী। এই জন্য তিনি বলছে, আমি তো তোমাকে পৃথিবীর প্রান্ত থেকে আনিয়েছি, আমি পৃথিবীর সীমা হইতে আহ্বান করিয়া বলিয়াছি, তুমি আমার দাস। তাই ঈশ্বর ঈশ্বর রক্ষাকারী আমাদের। তাই বলছে তুমি আমার দাস। তিনি বলছেন, দাবি করছেন, আমরা কার দাস? আমরা ঈশ্বরের দাস। তুমি আমার দাস, আমি তোমাকে মনোনীত করিয়াছি, দূর করি নাই। তিনি বলছেন আমি দূর করি না তোমাকে, আমি তোমাকে মনোনীত করেছি, তাই ভয় করবে না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। তিনি ব্যাকুল হতে না বলছেন, তিনি বলছেন আমি সঙ্গে সঙ্গে থাকবো। তিনি বলছেন ভয় তুমি করবে না, কারণ আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে পরাক্রম দিব, আমি তোমাকে সাহায্য করব, আমি তোমার ধর্মশীলতা দক্ষিণ হস্ত দ্বারা ধরিয়া রাখিব। তিনি দাবি করছেন, আমি আপন ধর্মশীলতা দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব। তিনি আমাদের ধরে রাখতে চান, তিনি ধরে রাখতে চান আমাদেরকে। তাই তিনি কি বলছেন যে আমি তোমাকে ধরে রাখবো, আমি তোমাকে ধরে রাখবো, আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে দক্ষিণ হস্ত ধরে রাখবো। তাই তিনি বলছেন আমি ধরে আছি তোমাকে। তাই বলছে দেখো ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে থাকবো। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে পরাক্রম দিব, আমি তোমাকে সাহায্য করব, আমি আপন ধর্মশীলতা দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরে রাখিব। তাই তিনি আমাদের ধরে রাখতে চান, তিনি হাত ধরে ধরে রাখতে চান। দেখো যাহারা তোমার প্রতি কুপিত তারা সকলে লজ্জিত হবে, বিষণ্ণ হইবে। যাহারা তোমার সহিত বিবাদ করে তারা অবস্তুবৎ হইবে, বিনষ্ট হইবে। ঈশ্বর বলে বিরোধ করে করুক, তুমি বিরোধ করতে যেও না। হিংসা করে করুক, তুমি হিংসা করতে যেও না। অবিরত তাদের জন্য প্রার্থনা করো।
তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই। ঈশ্বরের বাক্যে আশীর্বাদ করুক। যতজন ভাই বোন ঈশ্বরের বাক্য শুনছে সকলকে ঈশ্বর আশীর্বাদ করুক এবং এই বাক্যের দ্বারা ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং ঈশ্বরের সেই প্রেমের মধ্যে যেন তারা থাকে, ঈশ্বরের আশীর্বাদের মধ্যে যেন তারা থাকে। ঈশ্বর সকলকে আশীর্বাদ করুক। প্রিয় ভাই বোন, তোমরা এই বাক্য শোনো। এই বাক্যের দ্বারা তোমাদের জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা, শিক্ষা ঈশ্বর দেবে, আশীর্বাদ করবে। ঈশ্বর প্রতিজ্ঞা দিয়েছে, ভয় করতে নিষেধ করছে। ঈশ্বর রক্ষাকারী, তোমার জীবনে তিনি রক্ষাকর্তা। এই পার বাক্য ঈশ্বরের আশীর্বাদ করুক, সকল ভাই বোনকে আশীর্বাদ করুক। জয় যিশু।